থেকে ইসলামী শিক্ষা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন শোনার পাশাপাশি বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আর আপনারা অনেকেই জানেন যে আমরা আদ-দাওয়াহ ইলাল্লাহর মাধ্যমে সারা দেশে প্রায় 300 মক্তব উদ্বোধন করেছি আলহামদুলিল্লাহ। আমরা দাওয়া ইলাল্লাহ মানে আপনাদের অর্থে আমরা সারা দেশে 300টা মক্তব চালু করেছি। এমন অঞ্চল হয়তো তাদের অর্থনৈতিক দৈন্যদশার কারণে মক্তব চালাতে পারে না, অথবা বন্ধ ছিল, অবহেলিত ছিল। তো এইভাবে আলহামদুলিল্লাহ আমরা সারা দেশে অসংখ্য জায়গায় প্রায় 300 আমাদের নিয়ত আছে সারা দেশে। ভাই যে কথাটা বলে যে এমন কোন মসজিদ থাকবে না যেটা মক্তববিহীন। আপনার বাড়ি ঘর বিক্রি করে হলেও মসজিদে মক্তব চালু করতে হবে।
ইনশাআল্লাহ।
কারণ আপনার এই বাড়ি ঘর দিয়ে কি হবে যদি আপনার সন্তান কোরআনই পড়তে না যায়?
ঠিক
এই টাকা পয়সা দুনিয়ার সম্পদের কোনো মূল্য নেই যদি কোরআন না থাকে।
ঠিক,
তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের শরীয়তপুর জেলা থেকে আমি সফরে গিয়েছি। বিশেষ করে ওই যে বেলায়েত ভাই, আপনি একটু দাঁড়ান, আপনার ঠিকানাটা ভুলে গেছি, হানিফার চর মনে হয়। ওইখানে আলহামদুলিল্লাহ আমি তিনবার যে ওদের একটা চলে আসেন।
মাশাআল্লাহ।
তো আর শরীফ ভাই আপনারা এই করেছেন না আপনি? আচ্ছা
আচ্ছা, ওই আসাদুজ্জামানকে ব্যানার নিয়ে আসতে বলতে হবে, আছে মনে হয়।
রাসেল ভাই আপনি একটু জানান, রাসেল ভাই।
আসাদুজ্জামান আছে না, নয় জামান সাথে ওকে বলেন যে মক্তবের ব্যানার আর পেনটা নিয়ে আসতে বললো, মার্কার পেন।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আল্লাহ চাইলে দুইটা মক্তব উদ্বোধন করবো শরীয়তপুর জেলায় ইনশাআল্লাহ, যেটা আমাদের আদ-দাওয়াহ ইলাল্লাহর অধীনে চলবে।
ইনশাআল্লাহ
সেখানে আমরা ওসমানী কোরআন শিক্ষার যে কায়দা, সিলেবাস অলরেডি আপনারা অনেকেই দেখেছেন যে আমরা দ্বিতীয় দফার যেটা শিক্ষক প্রশিক্ষণ, যেটা শিক্ষকদের কিভাবে মক্তবে পড়াতে হবে, কোন সিলেবাস পড়াতে হবে, কিভাবে কোরআন শিক্ষা দিতে হবে, দ্বিতীয় দফার আমাদের শিক্ষক প্রশিক্ষণ শেষ হয়ে গেছে। এবার আমাদের প্রত্যেক মক্তবের যারাই আছে আমরা সবাইকে প্রশিক্ষিত করে একেবারে গতানুগতিক আমরা নিয়ম অনুযায়ী কোরআন শিখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ
কি আমাদের মন চায় না যে আমরা সবাই কোরআন শিখি?
ইনশাআল্লাহ,
আমাদের মন চায় না যে কোরআনের ভাষায় কথা বলি? ওই যে ছোট্ট একটা ছেলে কোরআন তেলাওয়াত করলো, শুনতে ভালো লাগলো না?
ঠিক,
ভাই যখন সালাত আদায় করালো মনে হলো না যে আমিও যদি ইমামতি করতে পারতাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো এই জন্য আমাদের যেহেতু মন চায়, মন চাইলেই আমাদেরকে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ বলছে ইন্নামাল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে সফলতা রয়েছে। তো আমরা যদি কষ্ট করে পরিশ্রম করি তাহলে কে সফলতা দিবে? আর আল্লাহ বলছেন যে জাতি কোরআনের সাথে আসে, কোরআনের সংস্পর্শে আসে, আল্লাহ সে জাতিকে উন্নতি করে বলে সুবহানাল্লাহ।
নাম্বারিং কত হবে? নাম্বার কত হবে? নাম্বার ওরাই জানে কত হবে, ওকে ডাকেন, আসাদুজ্জামানকে ডাকেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোরআনের এক পাশে আল্লাহ এইভাবে ধরে থাকে আর এক পাশে মুসলিম উম্মাহকে দিয়েছে। যে জাতি কোরআন ধরে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিকে সম্মানিত মর্যাদাবান করবেন বলে আলহামদুলিল্লাহ।
তো এই জন্য আপনাদের যাদের অর্থ আছে তারা নিজ অর্থায়নে করবেন, আর যদি কারো এমন হয় যে অর্থের সংকট রয়েছে, তো আমরা যতটুকু সামর্থ্য আছে আমরা চেষ্টা করব। অনেকেই অনেক কথা বলে, যে যাই বলুক, তো একজন অমুসলিম হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, সে কি চাইবে কেউ কোরআন শিখুক? চাইবে? মানে একজন ইহুদিকে চায় যে কোনো মুসলমান কোরআন শিখুক, একজন খ্রিস্টান চায় সে কোরআন শিখুক, একজন ইসরায়েল চায় সে কোরআন শিখুক।
না, শয়তানও চায় না।
মানে শয়তানের সবচেয়ে যে জিনিসটা নিয়ে আক্ষেপ, কষ্ট, একজন মুসলমান কোরআন শিখে।
ঠিক
কোরআন শিখলে তো কোরআন মানে শয়তানের গোমর ফাঁস হয়ে যায়।
ঠিক,
তো এই জন্য অনেক অনেক কথা বলবো, আপনারা দিনের পথে চললে প্রকাশ্য গোপনে আমরা অত্যাকুল্লাহ, আল্লাহকে ভয় করবো, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করলে লা ইয়াহতাসিব, আল্লাহ আমাকে আপনাকে এমন প্রতিদান দিবে যেটা আমরা কল্পনা করতে পারি না। সুবহানাল্লাহ। তো আমরা সবাই কোরআন শিখবো তো ইনশাআল্লাহ, নাকি শুধু সেই হাজার হাজার টাকা খরচ করে ফরিদপুর থেকে, আলহামদুলিল্লাহ আমাদের এখানে এক ভাই পুরো ফ্যামিলি নিয়ে সে যশোর থেকে এসেছে আলহামদুলিল্লাহ, শুধু আপনার এই হালাকা অংশগ্রহণ করার জন্য।
ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আরো অনেকে আসতো, বিভিন্ন কারণে হয়তো আসে নাই। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
সবাইকে এই দিন শিক্ষার কাজে, মসজিদ ভিত্তিক দিন শিক্ষার কাজে যুক্ত হতে হবে।
জি, আর আমিও প্রায় বলে থাকি, আমার ওস্তাদ ভাই বলে থাকেন যে এই যে ধরেন একটা যদি মাহফিল করতাম, আজকে যদি করতাম মিনিমাম 2 লাখ টাকা খরচ হতো, হতো কি হতো না? মসজিদ ভিত্তিক যদি প্রোগ্রাম করে, একদিন আমাকে ডাকলেন, ভাই তো বলে যে আমি নিজ খরচে যাব, পাথেও যেটা ওইটাও আপনাকে দিতে হবে না, আমরা যতটুকু সামর্থ্য আছে নিজ খরচে যাব, আপনার মসজিদে যে দিনে হালাকা করব। আমাকে আজকে প্রায় মিনিমাম 10 জন বলেছে ভাই ডেট নিয়ে দেন। তো আমি বললাম বা কাউকে কাউকে বলেছি যে আপনি ডেট নিলে তো আপনি 10 দিন ঘুরবেন, আর যদি মসজিদে মক্তব চালু করেন ভাই আপনার বাড়িতে যাবে, তো কোনটা ভালো?
ঠিক,
মানে ভাই আপনার বাড়িতে যাক নাকি আপনি 10 দিন ঘুরেন 10 লাখ টাকা খরচ করেন, এটা ভালো? বাড়িতে যাক, আপনাকে সরাসরি হাতে কলমে দিন শিখাবে। মাহফিলে আসলাম, 10 মিনিট আলোচনা করলাম, চলে গেলাম। আর মসজিদ ভিত্তিক যে প্রোগ্রাম, এগুলো মানুষের আমলের নিয়তেই আসে। তো আমরা তাহলে মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ করবো কি করবো না?
সুন্দর,
করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের যদি এমন হয়, সেটা যেই হোক, একজন হিন্দু যদি বলে আমার মন্দিরে একটা মক্তব চালু করতে হবে, আমরা করে দেব। এক কথা কোরআন শিখতে হবে। হিন্দু যদি কোরআন শিখে, কোরআন শিখে ভালো হবে না খারাপ হবে? একজন ভ্রান্ত আকীদার লোক যদি কোরআন শিখে ভালো হবে না খারাপ হবে?
কি লিখলো মনে থাকবে, কি লেখেন
তো আমরা এটাই চাই যে প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক মুসলিম কোরআন শিখুক। তো আমরা কোরআন শিখার এই শিক্ষা কার্যক্রমের সাথে সংযুক্ত হতে চাই। তো এখানে কোনো হানাফি বলে কথা নাই, আহলে হাদিস বলে কথা নাই, কোনো পীর মুরিদ বলে কথা নাই।
ইনশাআল্লাহ।
কোরআন শিখতে হবে, এটা আমার মূল টার্গেট থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমি উত্তর দিই, বাছাই করা তো
আচ্ছা, তাহলে মক্তবের এটাই করে না প্রশ্ন,
এটাতে সমস্যা হবে না। আচ্ছা, এটা তো, এটা ওনাদের দিয়ে দাও।
মক্তবের এটা শুরু করে তারপর
ওনাদের দিয়ে দাও, ওনারা কই?
আচ্ছা বেলায়েত ভাই আপনি চলে আসেন। বেলায়েত ভাই, ইসমাইল ভাই, আপনারা দুইজনে চলে আসেন। ইসমাইল ভাই আপনি চলে আসেন। সরি মুজিবুর ভাই, নাম মিস্টেক করে ফেলছি, আসেন মুজিব বিন ইসমাইল। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমাদের এশার জামাত এখানেই হবে।
কি বলতে চাইছি? ওই যে বাইরে আছে উনি চাইছে।
ধরেন, এটা ধরেন।
আচ্ছা আচ্ছা
মানে এই যে এটা।
আর একজন কই?
জি জি।
একটু ছবিগুলো
আপনি এটা ধরেন, এটা একটু উপরে ধরেন।
কেউ একজন মোবাইলটা ছবিটা উঠান।
আমরা দোয়া করি আল্লাহ ওনাদের উদ্যোগকে কবুল করুক। আল্লাহ
আল্লাহুম্মা জি বক্তব্য এটা হচ্ছে আমাদের 96 এবং 97টা, 296 এবং 97, মানে আমাদের অধীনে আলহামদুলিল্লাহ 297টা মক্তব আজকে থেকে চলছে আলহামদুলিল্লাহ।
296 এবং 297 নাম্বার মক্তব।
তো এই জন্য আপনার যদি এরকম হয় আপনার অঞ্চলে মক্তবের প্রয়োজন, আমার নাম্বার আছে, মাদ্রাসার ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে যাবেন, সেখানে নাম্বার আছে। আমি ইনশাআল্লাহ সর্বাত্মক চেষ্টা করবো আপনাদের মসজিদ এবং মক্তব করার জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই জন্য আজকে থেকে আরেকটা থিওরি নিয়ে যাবেন যে মাহফিল নয় বরং আমরা মসজিদ ভিত্তিক প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। এখানে শায়েখ নিজেই যাবে, আপনাকে সেখানে পাথেয় বা খরচ পাতি করতে হবে না। তো আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের এশার সালাত হবে, এশার সালাত পরে সামান্য আমরা কিছু নাস্তার ব্যবস্থা করেছি, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন এগুলো নিয়ে যাবে। আর একটা বিষয়, এটা আমাদের ইত্তেবা সুন্নাহ মাদ্রাসা, তো আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে ক্লাস 8 পর্যন্ত মেয়েদের আর ক্লাস 6 পর্যন্ত পুরুষের। এখানে আলহামদুলিল্লাহ আমরা স্বামী স্ত্রী দুইজনই আছি, মহিলা পুরুষ ভিন্ন ভিন্ন আছে। এখানে মান্থলি আমাদের 2800 টাকা লাগে, থাকা খাওয়া সবকিছু দিয়ে। আপনারা যাদের পরিচিত আছে আমাদের ভিজিটিং কার্ড বা এগুলো নিয়ে যাবেন। আর তারপরেও আমাদের সুন্নাতে যে বৈঠকি দান, এটা যার যেরকম সামর্থ্য আছে, কারণ আপনার এই 2 টাকা 4 টাকা দিয়ে প্রতিষ্ঠা।
বৈঠকি দান উঠালে এখনই উঠাতে হবে।
জি আমরা বৈঠকি দান, জি জি যার যেরকম সামর্থ্য আছে আমরা আরাফাত ইসমাইল ভাই এই ভাই চলে যান ভিতরে।
আপনারা বৈঠকি দানে অংশগ্রহণ করেন যার যতটুকু সম্ভব।